তোমার বাড়িতে ধরে নিয়ে যাবো, চলো। তোমার আব্বার কাছে যাবো, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার আব্বার কাছে নিয়ে যাবো, চলো। সিগারেট খাচ্ছ তুমি, তুমি আমার হাতে ছেড়ে দিয়ে মানে ছাটকা মারলে কেন?
আমার আমি ঘরে খাই, আমার কেউ জানে না। তা তোমার টাকায় খাচ্ছি আমি।
দাদা কি সিগারেট খেতে পয়সাটা দিয়েছে?
খাবার খেতে দিয়েছে,
তো খাবার
তাহলে তুমি সিগারেট খাচ্ছ এখানে এসে?
আর তোমাদের টাকায় কি আমি খাচ্ছি?
এখানে কি একজন বসে আছে না?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, এই
ওই দাঁড়া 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 দাঁড়া,
এই দাঁড়াও, ওকে দাবড়া মানে ধরতে গেলে ও পালিয়ে যাবে। কি অবস্থা,
ডাকলাম কোথায় গেল?
কি অবস্থা, এতটুকু বাচ্চাটা নেশা করছে। এ কোথায় গেল সে?
এইখানে তো পালালো দেখো।
এদিকে গিয়েছে কি দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, ডাকলাম,
এই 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 তো এখানে, এই কি করছিলে ওখানে?
কিচ্ছু করিনি,
হ্যাঁ, কিচ্ছু করিনি মানে?
কিচ্ছু করিনি,
সত্যি কথা বলো, কি করছিলে?
কিচ্ছু করিনি।
কিছু করোনি, তাহলে তোমাকে ডাকলাম, তুমি পালালে।
হ্যাঁ,
ওখানে লিখেছিলাম,
লুকিয়েছিলে? আর আমরা তো দেখছিলাম মানে তুমি একটা কিছু খাচ্ছিলে,
কই কিচ্ছু খাইনি,
আবার বলে কিছু খাইনি। দেখি এদিকে সরে এসে দেখি, একে ধরো তো, দাঁড়াও।
কি খাচ্ছিলে সত্যি কথা বলো।
কিচ্ছু খাইনি।
এই দেখো, এখানে এসে, এখানে এসে, এই কি সিগারেট খাচ্ছিল, এই দেখতে পাচ্ছ ফেলে রেখেছে।
তো দেখি
এটা এটা কি, এটা কি,
কি ওটা,
এটা সিগারেট
এটা এটা কি? কিছু খাওনি যদি, এটা কি? হ্যাঁ, কি অবস্থা, সিগারেট খাওনি তুমি?
তুমি সিগারেট খাচ্ছিলে?
মিথ্যা কথা বলছো আবারও। হ্যাঁ,
আমি খাচ্ছিলাম।
তাহলে মিথ্যা কথা বললে কেন? তোমার নাম কি?
আরিয়ান,
আরিয়ান কি?
আরিয়ান লস্কর।
এই একে তুমি সিগারেট খাচ্ছিলে, মিথ্যা কথা বললে কেন?
আর কোনোদিন মিথ্যে কথা বলবো না।
আর কোনোদিন নাকি মিথ্যা কথা বলবে না। সিগারেট খাচ্ছিলে আগে, সিগারেট খাচ্ছিলে কেন এটা বলো। এখানে
এদিকে এদিকে তাকাও,
আমার ভালো লেগেছে
এখানে সরিয়ে আনো, এখানে সরিয়ে আনো,
এদিকে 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 এসে দেখি দেখি, এদিকে তাকাও।
এদিকে দাঁড়াও। সিগারেট খাচ্ছিলে কেন আগে এটা বলো।
আমার ভালো লেগেছে, আমি খাচ্ছি।
এতটুকু বয়ে মানে বাচ্চা ছেলে, তোমার কি ভালো লেগেছে সিগারেটে?
ভালো লেগেছে এতটুকু।
সিগারেটের মধ্যে কি পেয়েছো তুমি?
আমার ভাল লাগে, আমি খাই।
তুমি খাও, তার মানে আজকের নয়, এর আগেও খেয়েছো অনেকবার, তাই তো? এদিকে তাকিয়ে কথা বলো।
এদিকে তাকাও।
হ্যাঁ, কি অবস্থা। এই তোমার বাড়ি কোথায়?
মন্দিরপুরে
গুঞ্জুরপুর, মানে এখান থেকে কত দূরে?
ওই সামনে।
চলো তোমার বাড়িতে তোমার ধরে নিয়ে যাবো।
তোমার বাড়িতে কে কে আছে? কে কে?
ভাই আছে আমার, বোন আছে, আমার বাবাই আছে।
তারা সব কোথায়?
তা ঘরে
সবাই আছে, ঠিক আছে।
তোমার বাবার কাছে
এতটুকু বাচ্চা এই বয়সে তুমি সিগারেট খাচ্ছ? হ্যাঁ, এর পকেটে আর কি আছে দেখো তো।
চলো, ওর বাবার কাছে ধরিয়ে দেবো, চলো দেখি
এটা কি?
কি অবস্থা।
কি অবস্থা? এটা কি?
হাই মা,
টাকা।
এটা তা না হলে ঠিক আছে, কিন্তু এটা কি?
হ্যাঁ এটা কি, এটা কি, এটা কি?
ওটা দেই লাই, ওটা দেই লাই,
হ্যাঁ হ্যাঁ,
এটা কি? এটা দিয়ে কি হয়?
ওটা দে আগুন জ্বলে।
এটা দিয়ে আগুন জ্বলে। এটা তোমার কাছে কেন? এটা নিয়ে ঘোরার বয়স তোমার নয়।
তুমি এতটুকু ছেলে এই দেশলাই নিয়ে ঘুরছো?
সিগারেট খেয়েছি।
কি অবস্থা দেখতে পাচ্ছ?
হ্যাঁ চলো ওর বাড়ি যাবো, চলো দেখি, চলো।
এগুলো না, এইসব নিয়ে ঘোরার বয়স তোমার? এদিকে তাকাও, এদিকে, এদিকে তাকাও। সত্যি কথা বলো, মানে কবার খেয়েছো এটা?
অনেকবার।
অনেকবার। তোমার বলতে লজ্জা করছে না তুমি আমাদের সামনে এই বলছো অনেকবার খেয়েছো? এই আমাদের দিকে তাকিয়ে কথা বলো, আমাদের দিকে তাকিয়ে কথা বলো।
আরে শোনো দেখি, পড়াশোনা করছো তুমি? হ্যাঁ, কিসে পড়ো?
কিসে পড়ো? কিসে?
ফাইভে
5-এ পড়ো?
5-এ পড়ো।
হ্যাঁ,
এতটুকু বাচ্চা, কি অবস্থা, এখানে সিগারেট খাচ্ছে।
কি অবস্থা দেখছো এর, মানে কি বলবো। এই তোমার,
আরে বাবা জানে, বাবা জানে বাড়িতে? হ্যাঁ, আরে মোস্তাকিন চলো বাবার কাছে নিয়ে যাবো।
তুমি সিগারেট খাচ্ছ, তোমার বাড়ির লোক কেউ যায় না? হ্যাঁ, তুমি তাহলে কেন চুপি চুপি সিগারেট খাচ্ছ এত কম বয়সে? তোমার বাড়িতে ধরে নিয়ে যাবো, চলো। তোমার আব্বার কাছে যাবো, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার আব্বার কাছে নিয়ে যাবো, চলো। সিগারেট খাচ্ছ তুমি, যাবে তো আমাদের সাথে? হ্যাঁ, তোমার বাড়িতে বললে তোমার কিছু বলবে না
মারবে।
তো? তোমার ভয় করছে না মারবে বলে আর দাঁড়িয়ে আছো? এই কি বলছি শুনতে পাচ্ছ না তুমি? চলো তোমার বাড়িতে নিয়ে যাবো আজ।
আমি খাচ্ছি, তোমার টাকায় খাচ্ছি।
কি অবস্থা, হাত থেকে তুমি আমার হাতে ছেড়ে দিয়ে মানে ছাটকা মারলে কেন?
আমার আমি ঘরে খাই, আমার কেউ জানে না, তা তোমার টাকায় খাচ্ছি আমি।
কে তোমার টাকা কে দিয়েছে? তোমার টাকা মানে কে দিয়েছে?
আমার টাকা আমার দাদা দিয়েছে,
কি অবস্থা, দাদা তো খাবার, দাদা কি সিগারেট খেতে পয়সাটা দিয়েছে?
খাবার খেতে দিয়েছে।
তো খাবার
তাহলে তুমি সিগারেট খাচ্ছ এখানে এসে?
আর তোমাদের টাকায় কি আমি খাচ্ছি?
আবার বলে টেনে একটা চড় লাগাবো, আমাদের টাকা খাচ্ছি মানে?
দেখি দেখি এদিকে তাকাও দেখি,
হ্যাঁ, কি অবস্থা, আবার হাসছে, লজ্জা করছে না?
আমি আমার টাকায় খাচ্ছি, আমি আমার টাকায় খাচ্ছি,
হ্যাঁ, আবার বলে আমি আমারটা। এ বাবু, এই বয়সে তোমার সিগারেট খাওয়ার বয়স না, ঠিক আছে? আর হেঁকাতে করছো তুমি আমাদের সাথে। ভালোভাবে বলছি, তুমি সিগারেট খেও না। তোমার দাদা পয়সা দিয়েছে তো কী হয়েছে? তোমার দাদা তো তোমার খাবার খাওয়ার তারে দিয়েছে, তুমি তাহলে হেঁকাতে করছো
আমি খাচ্ছি তোমাদের, তোদের টাকায় খাচ্ছি।
এই যে কি অবস্থা, কি বলছে?
কি? এ আবার তুই তো গাড়ি করছো, তোমার তো ভালোভাবে বুঝিয়ে বলছি। এ মারবো না কি বলো তো, আমার রাগ বেড়ে যাচ্ছে এর উপরে। এবার এর সাথে ভালোভাবে কথা বলছি, তুই তো গাড়ি করছে।
আমার ভাল লেগেছে খেয়েছি, আমার ভাল লেগেছে খেয়েছি।
এই আর কি আছে? কি কি ভাল লেগেছে? কই দেখি।
ঠিক আর আছে, আর পকেটে আছে কিছু দেখি?
না
না আর কিছু নেই তো।
এত হেঁকাতে কেন? এদিকে তাকাও দেখি। তো ভালো লেগেছে খেয়েছি মানে এই সব মানে যে সিগারেট খাচ্ছিলে আমাদের ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে, এটা গিয়ে যে তোমার বাড়িতে দেখায় কী হবে বলো তো? হ্যাঁ,
খাবারে বলুক গে,
খাবারে বলুক কি মানে?
আমি খাচ্ছি কি ঘরের টাকায় খাচ্ছি, আমার দাদার টাকায় খাচ্ছি?
ও তা ঠিক আছে, তো চল, তোর দাদার কাছে যাবো, চল।
আরে না, নিয়ে চলো তো,
হুম
তোমাদের টাকায় খাচ্ছি কি আমি?
ঠিক আছে।
এর আগে নিয়ে চলো। এ
আমি কি তোমাদের টাকায় খাচ্ছি?
আবার বলে তোমার এর বাড়িতে আগে নিয়ে যাবো, এর কোনো কথা হবে না, চলো। এই আবার হেঁকাতে,
এই ধাক্কা,
এই এই না কোথায় যাবে দেখছি।
এই ধরো ধরো,
এ ওদিকে চলো তো, ওদিকটা যাও তো তুমি, তুমি ওদিকটা যাও।
এদিক থেকে যেতে পারে, এদিক থেকে যেতে পারে,
কী অবস্থা, এই সব রাস্তায় জানা আছে, কোন দিকে গেল? কী অবস্থা, এখানে আবার কাদের বাড়িতে ঢুকে গেল, কী অবস্থা, কত অসভ্য ছেলে। এখান থেকে একটা কার বাড়িতে আবার পালিয়ে গিয়েছে। ও ঠিক এসে
তো ওদিক থেকে যাওয়ার রাস্তা নেই এখানে।
এই দিক থেকে এসে এখানে খায়, যেখানে জানে যে কেউ নেই।
কি অবস্থা, এতটুকু বাচ্চা, ও ঠিক জানে এখানে কেউ আসে না এখানে।
সমাজটার অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই চলো, ওকে আর পাওয়া যাবে না।